এবছর আর শখটা পূরণ হয়নি, এই আফসোস মনে হয় সারা বছরই থেকে যাবে। সকাল সকাল অনেক মাছ বাজার করে নিয়ে আসলো। কেমন আছেন সবাই? এই তো আমরা বেশ ভালোই আছি। সকালে ঘুম থেকে উঠে বেশ অনেকটা সময় চলে যায় বাসি কাজকর্ম করে এটা ওটা গোছাতে গোছাতে। তো গাছগুলোতে আজকে তেমন বেশি আর ফুল ফোটেনি, গাছগুলো বেশ ভালো আছে কিন্তু বেশি ফুল ফোটেনি। আর এই গাছটা আনার পর তো একটা ফুলও ফোটেনি, এখন মনে হয় শুধু শুধুই গাছটা নিয়ে এসেছিলাম। যাই হোক, গাছটা বেশ অনেকটা বড় হয়েছে, তারপর ডালপালা বেশ অনেকটা ছড়িয়ে ছিটিয়ে, মানে দেখতে ঠিকঠাক আছে। আর একটানা বেশ কিছুদিন বৃষ্টি, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হয়ে যাচ্ছে। তো চলুন, বেশ অনেকটা দেরি হয়ে গেছে, এখন একটু রান্নাবান্না করে নেই। চা বসিয়ে দিয়েছিলাম, মানে চায়ের জন্য জল, জলটাও ফুটে উঠেছে, একটু চা করব। পাশের চুলায় বসিয়ে দিয়েছি ভাত। আমি কিচেনে আসার সাথে সাথে কবুতরগুলো প্রতিদিন একদম নিয়ম করে চলে আসে খাবারের জন্য। প্রতিদিনই কিছু না কিছু দেয়া হয়, কোনোদিন চাল কোনোদিন ডাল, এরকম আর কি। তো চা করে নিলাম, আবার পাশের চুলায় হলো ডাল বসিয়ে দিলাম, মানে একসাথে ভাত আর ডাল দুই চুলায় হচ্ছে। রাতে কিন্তু বেশ হালকা ঠান্ডা লাগে, দিনেও ওই যে শীতের টাইমে যেমন বাতাস হয় ওই বাতাসটাও থাকে, মানে আভাসটা চলে এসেছে শীতের। গ্রামে অলরেডি হয়তো একটু শীতও পড়ছে। তো আমার মেয়েটা প্রতিদিন একদম খেলনাপাতি নিয়ে বলা যায় ঘুমায়। কোনো কোনো দিন তার মাথার সাইডে রেখে খেলনাপাতি ঘুমায়, আবার কোনো দিন রাত্রে ঘুমানোর আগে যেটা রেখে ঘুম ঘুমায় ওইটাই প্রথমে সকালে উঠে খোঁজে। আজকে সকালের খাবার হলো ভাত, সাথে ডাল আর হলো ডিম সিদ্ধ। আর দুপুরের জন্য যা যা রান্নাবান্না করবো সব কিছু কেটে গুছিয়ে রেখেছি, কিন্তু এখন আর রান্নাটা করা হবে না, গ্যাস নেই, তো পরে করব, দেখা যাক কখন করতে পারি। পটল ভাজি করা হবে, ঢেঁড়স ভাজি করা হবে, আর মাংস রান্না করব, মানে দই চিকেন ভেবেছি রান্না করব, কিন্তু কি করতে পারবো জানি না কখন। তার এক একটা সময় এক একটা রূপে বা সাজে দেখতে পারবেন, কখনো শাড়ি, কখনো আমার কোনো ওড়না দিয়ে শাড়ি, কখনো তার অন্য কোনো ড্রেস, এরকম আর কি। তো বাসায় এদিকে মাছ বাজারও ছিল না, শুধু ইলিশ মাছ আর একটা কাটা জাতীয় ওই যে চাপলে মাছ নিয়ে আসছিলো, ওইটা ছিল। তো আজকে সকালেই বাজারটা করে নিয়ে আসলো। বেশ অনেক রকমের মাছ আছে এখানে। এটা হলো রুই মাছ, মাছটা একদমই ফ্রেশ। এই যে আমাদের বাসার নিচে যে বাজার বসে মাছের, ওইখান থেকে নিয়ে আসছে। আর এখানে আছে পাঙাশ মাছ, অনেক অনেক দিন পর, আগে একটা টাইমে অনেক বেশি পছন্দ করতাম, এখন আর আগের মতো পছন্দ করি না। লাস্ট কবে খেয়েছিলাম আমার ঠিক মনেও নেই, হয়তো দুই তিন মাস আগে, তাও বাসায় না। আর এখানে আছে হলো পাবদা মাছ, আর আছে চিংড়ি মাছ। এই তো এখন মাছ টাছ পরিষ্কার করে রেখে তারপর ভাবছি স্নানটা করে নেব। এই মাছ পরিষ্কার করে রেখে যেতে যেতে বেশ অনেকটা সময়ও লেগে যাবে। এই বছর তো পূজায় আমি তেমন ঘোরাঘুরি করিনি, ইচ্ছা ছিল প্রতিদিনই শাড়ি পরে পূজা দেখবো, ঘোরাঘুরি করব। ওই শুধুমাত্র একটা শাড়ি পরে অষ্টমীর অঞ্জলি দেওয়া হয়েছিল। যাই হোক, এই আফসোসটা হয়তো আবার সামনে বছর পূজা পর্যন্ত থেকেই যাবে। এই শাড়িটা আমার পেজের একটা শাড়ি, হাজারি বাটিক, ভীষণ সুন্দর, একদম যেমনটা ক্যামেরায় দেখা যাচ্ছে ঠিক এরকম। বাটিকের অনেক কালেকশন আছে, হাজারি বাটিক, দেবদাস, মোমবাটিক। তো যার ভালো লাগে নিতে পারবেন। তন্না ফ্যাশনে সবগুলোর পিক ভিডিও দেওয়া আছে, পেজে গিয়ে অর্ডার করতে পারবেন।
তো একটু সাজুগুজু করে নিলাম, যেহেতু শাড়ি পরেছি। চলুন নতুন শাড়ি পরে এখন একটু পূজা দিই, বেশ ভালো লাগতেছিলো। শাড়ি যেহেতু আমি তেমন বেশি পরি না, এই পূজা বা কোনো অকেশন এমনিতেই পরা হয়, তখন একদম নতুন নতুন লাগে, মন থেকে অন্যরকম একটা আনন্দ কাজ করে। আর শাড়ি পরলে তো মেয়েদের একদমই লুকটা চেঞ্জ হয়ে যায়, যে কোনো মেয়েরই দেখতে ভীষণ ভালো লাগে। তো পূজা দিয়ে নিচ্ছিলাম, বেশ ভালো লাগতেছিল। একটু সাজুগুজু করলে কিন্তু মনটা সবারই ভালো লাগে, কি ঠিক বললাম তো? তো সবাই ভালো থাকবেন, নতুন ব্লগে দেখা হবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই।